উফ, আবার? আচ্ছা, 24 বছর ধরে তোমাকে বলছি চামচ ব্যবহার করো, আঙুল না।
24 বছরে যেটা হয়নি একদিনে কি আর সেটা হবে? অভ্যাস, অভ্যাস। এই যে সকালবেলা মুড়ি দিয়ে চা খায়, এটা কি ক্ষুধা নিবারণের জন্যে? অভ্যাস।
তো কোনোদিন তো দেখিনি ফজরের নামাজের পর আঙুল দিয়ে মাথা টিপতে। এটাও কি কোনো নতুন অভ্যাস?
এবার কোরবানি দেওয়া হচ্ছে না, তাই কপাল টিপছিলাম।
মানে?
যাদের সাথে ভাগে কোরবানি দেই তারা এবার ভাগে কোরবানি দেবে না। ওই আব্বাস মিয়া নিজে একাই একটা গরু কোরবানি দেবে, আর সাজ্জাদরা গ্রামে যাবে, ওখানে গিয়ে কোরবানি করবে।
হয় হয়, কি বলো, কোরবানি না? আচ্ছা, ওই যে তোমার যে একটা কলিগ ছিল না, আতাবুল সাহেব নাকি, উনি না আমাদের সাথে কোরবানি দিত?
ভালো কথা মনে করেছো তো। এক মিনিট, এখন সবাইকে একবারেই বলি, এক কথা আমি বারবার বলতে পারবো না। আমি বলছি যে এবার আমি কোরবানি দিতে পারছি না।
কিন্তু কেন বাবা?
কেন না? যাদের সাথে আমরা ভাগে কোরবানি দিই প্রতি বছর, তারা কেউ এবার কোরবানি দিচ্ছে না। একজন একা একা কোরবানি করছে, একজন গ্রামে গিয়ে কোরবানি করবে, একজন কোরবানি দিতেই পারছে না। সুতরাং এবার কোরবানি আমরা করতে পারছি না। আর আমার একার পক্ষে একটা গরু কোরবানি দেওয়া সম্ভব না, একটা গরু কেনার সামর্থ্য আমার নাই। সেই জন্যে আমি ফাইনালি বলছি যে এই ঈদে অন্তত আমরা গরু কোরবানি দিতে পারছি না।